Sheikh Sahjahan এর রাজত্বে দাপিয়ে বেড়াচ্ছে ইডির বাহিনী। দুটো মাসের মধ্যে পরিস্থিতি একেবারে সম্পূর্ণ বদলে গেছে। পাঁচই জানুয়ারির ঘটনা আপনারা দেখেছিলেন, কিভাবে Sheikh Sahjahan নিজের দলবল নিয়ে ED আধিকারিক এবং সিআরপিএফ বাহিনীকে রীতিমতো মারধর করেছিল। আসলে Sheikh Sahjahan এবং তার দলবল ED আধিকারিক এবং সেন্ট্রাল ফোর্সকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ভেবেছিল, ভেবেছে দলদাস চটিচাটা পুলিশ দুঘা দিয়ে দিলেই সোজা হয়ে যাবে। কিন্তু পুলিশের সঙ্গে ED বা সিআরপিএফ এর তুলনা করতে গিয়েই ফেসে গেছে Sheikh Sahjahan. একে তো মারধরের কেস চলছেই, তারপরে ED আধিকারিকরা আজকে শুরু করে দিল সেই সব মামলাগুলো যেগুলো আমি বারবার বলে এসেছি, রেশন দুর্নীতিকাণ্ড। এবং শুধু রেশন দুর্নীতিকাণ্ড নয়, জানা যাচ্ছে যে আরো একটা নতুন মামলা কিন্তু ইডির হাতে এসছে, সেটা হচ্ছে আমদানি রপ্তানি সংক্রান্ত মামলায়, সেটারও তদন্ত শুরু করেছে ED. এবং আজকে দেখা গেল Sheikh Sahjahan এবং তার দলবলের বাড়িতে পৌঁছে গেছে ED আধিকারিকরা, সেন্ট্রাল ফোর্স। কোথায় সেই পাঁচই জানুয়ারির ঘটনা? আসছে না আর, দলবল পুরো সাফ হয়ে গেছে, সাম্রাজ্য শেষ, ED এখন রাজত্ব করছে। আর কি কি হলো আজকে, আর কার কার বাড়িতে ED গিয়ে পৌঁছলো, কাকে কাকে তোলা হবে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ED আধিকারিকদের দাপট চলছে Sheikh Sahjahan এর সাম্রাজ্যে। যদিও সাম্রাজ্য বলে কিছু নেই, Sheikh Sahjahan এর সাম্রাজ্য এখন ধূলিসাৎ হয়ে গেছে। কলকাতা High Court এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম পরিষ্কার Sheikh Sahjahan এর আইনজীবীদের বলে দিয়েছেন দু চারজন জুনিয়র দেখে নিতে, দশ বারো বছর এই মামলাটা লড়তে হবে। তো ED আধিকারিকদের উপর মারধরের মামলা সবে শুরু হয়েছে, সেন্ট্রাল ফোর্সের উপর হাত তোলার মামলা সবে শুরু হয়েছে। এবং আজকে থেকে আমরা দেখলাম ED আধিকারিকরা আরো দুটি মামলা শুরু করে দিল। একটা হচ্ছে আমদানি রপ্তানি সংক্রান্ত একটা মামলা, নতুন মামলা দায়ের হয়েছে Sheikh Sahjahan এবং তার দলবলের বিরুদ্ধে। এবং আজকে আমরা দেখলাম ইডির আধিকারিকরা সেন্ট্রাল বিশাল সেন্ট্রাল ফোর্স নিয়ে পৌঁছে গেলেন ধামাখালিতে আরশাদ মিয়া মাছের বাজারে। সেখানে কাদের কাদের বাড়িতে আজকে গেল? রিন্টু মোল্লা, আইনুল মোল্লা, জামাল উদ্দিন মোল্লা, যত মোল্লা ফ্যামিলি আছে তাদের বাড়িতে বাড়িতে ইডির আধিকারিকরা এবং সেন্ট্রাল ফোর্স যাচ্ছে। এরা প্রত্যেকেই কিন্তু তৃণমূলের হর্তাকর্তা বিধাতা ওই অঞ্চলের এবং Sheikh Sahjahan এর সব সাগরেদ, যারা এতদিন ওখানকার মাছের বাজার, চিংড়ি মাছের বাজার অন্যান্য মাছের বাজারকে কন্ট্রোল করত। এবং শাহজাহানের ইট ভাটাতেও কিন্তু আজকে তল্লাশি চালানো হয়। ED আধিকারিকদের যেটা অনুমান, যে এই যে Jyotipriya Mallick, রাজ্যের খাদ্যমন্ত্রী প্রাক্তন, যে রেশন দুর্নীতি হয়েছে, Jyotipriya Mallick, শঙ্কর আঢ্য, বাকিবুর রহমান, এই যে কয়েক হাজার কোটি টাকার যে রেশন দুর্নীতি কাণ্ড হয়েছে, গরিবের খাবার চুরি করে নিয়েছে তৃণমূলের নেতারা, সেই রেশন দুর্নীতির টাকা এই ইটভাটা এবং চিংড়ির ব্যবসাতে কালো টাকা এখানে এনে সাদা করা হয়েছে। Sheikh Sahjahan, বাংলার মা বোনেরা যদি নারী বিদ্রোহ না করত তাহলে হয়তো শেখ শাহজাহানের এত কাণ্ড এত তাড়াতাড়ি বাংলার মানুষের সামনে আসতোই না। এরকম শেখ শাহজাহান তৃণমূল এই রাজ্যের কোনায় কোনায় তৈরি করেছে। কোথাও তার নাম শেখ শাহজাহান, কোথাও তার নাম শওকত মোল্লা, কোথাও তার নাম আরাবুল ইসলাম। এরকম সম্পদ তৃণমূলের পাড়ায় পাড়ায় আছে, যাদের পেছনে এদেরকে প্রোটেক্ট করার জন্য দাঁড়িয়ে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়ান। সরকারি প্রশাসনিক সভাতে গিয়ে শওকত মোল্লা বোমা বাঁধেন বলেও তাকেই আবার বিধায়ক করেন। সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েকে আপনারা তিনবার ভোট দিয়েছেন আর এই রাজ্যের ক্ষমতা তুলে দিয়েছেন। দোষটা কার, ভুলটা কার? পাড়ায় পাড়ায় গুন্ডা গজিয়ে ওঠার পেছনে আর কারা কারা দায়ী, সেটা এবার ভেবে দেখার সময় এসেছে যে এই শেখ শাহজাহান শওকত মোল্লার মতন এরকম পাড়ায় পাড়ায় গজিয়ে ওঠার পেছনে আমাদের কতটা ভূমিকা আছে, আমরা যারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নির্বাচন করেছি। Sandeshkhali তেও আজকে পৌঁছে গেল কেন্দ্র বাহিনীর বিশাল দল, মূল রাস্তা ঘিরে ফেললো, নদী পারও ঘিরে ফেলেছেন বিএসএফ জওয়ানরা। Sandeshkhali র মোট তিনটি জায়গায় একসঙ্গে তল্লাশি চালানো হচ্ছে। এর মধ্যে আবার শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে আবার আজকে আসার জন্য নোটিশ পাঠানো হয়েছে। মোট ছজনকে নোটিশ পাঠানো হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন, সোমবার নিজাম প্যালেসে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর শেখ শাহজাহানের ডান হাত জিয়াউদ্দিন মোল্লা, যিনি এই ED আধিকারিকদের গত পাঁচই জানুয়ারি মারধর করার পেছনে মূল মদতদাতা, তিনিও মদত দিয়েছেন ED আধিকারিকদের মারধর করতে। এই জিয়াউদ্দিন মোল্লা শেখ শাহজাহানের ডান হাত এবং বাকি দুজনকে, তিনজনকে মোট গ্রেপ্তার করা হয়েছে। আজকে ছজনকে ডেকে পাঠানো হয়েছে। এর মধ্যে আছে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। এবং মনে হচ্ছে এই শেখ আলমগীর আর এই শেখ জিয়াউদ্দিন তো আগেই তাকে, জিয়াউদ্দিন মোল্লাকে আগেই গ্রেপ্তার করা হয়েছে, শেখ আলমগীরকেও এবার দাদার সঙ্গেই গারদে পোড়া হবে এমনটাই মনে করা হচ্ছে। এবং সেই সঙ্গে এই মাছ বাজার, পাইকারি যে মাছের বাজারে তল্লাশি চলছে, সেই মাছ বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লার বাড়িতে, নজরুল মোল্লা তার বাড়িতেও হানা দিয়েছে ED আধিকারিকরা।
জিয়াউদ্দিন মোল্লা, শেখ আলমগীর, নজরুল মোল্লা, রিন্টু মোল্লা, আইনুল মোল্লা, জামাল উদ্দিন মোল্লা, সব তৃণমূলের ছত্রছায়ায় গুন্ডারা বেড়ে উঠেছে, রেশন দুর্নীতি করেছে। সেই রেশন দুর্নীতির টাকা চিংড়ি ব্যবসা এবং পাইকারি বাজারে, পাইকারি মাছের বাজারে খাটিয়েছে এবং এই চিংড়ির ব্যবসা করতে এই বাংলার বাকি যারা মানুষ আছেন তাদের জমি জায়গা কেড়ে নিয়েছে, সমুদ্রের নোনা জল ঢুকিয়ে দিয়ে চাষের জমি নষ্ট করে দিয়েছে। আর সেই সঙ্গে সেই সঙ্গে আমাদের ভোট পেয়ে পনেরো বছর রাজত্ব করার সুযোগ পেয়ে বাংলার মা বোনদের নিজেদের বিছানায় টেনে নিয়ে গেছে। আপনারা শুনেছেন কিভাবে হিন্দু মহিলাদের এরা অত্যাচার করেছে, সেটাও মহিলারা প্রকাশ করে দিয়েছেন। এবং যাদের বাঁচানোর জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথমে বলেছিলেন যে মুখ ঢাকা বহিরাগতরা করছে, তারপরে দেখা গেল তারই প্রশাসন জমি ফেরত দিচ্ছে, তারই মন্ত্রীরা বলছে মিডিয়ার সামনে তিনশো জনের জমি ফেরত দেওয়া হয়েছে। এরা এতটাই গবেট, এটা জানে না যে বাংলার মানুষ বুঝে ফেলেছে যে তিনশো জনের জমি যদি ফেরত দেয় তাহলে কত মানুষের জমি দখল করে নিয়েছিল এই তৃণমূলের বাহিনীরা। এবার হয়তো দেখা যাবে ক্যাম্প করে বলবে এরা যে মা বোনদের ইজ্জত ফেরত দেবো, তাই ক্যাম্প করা হচ্ছে। আর এরা যাদেরকে লোকসভা ভোটে দাঁড় করাচ্ছে তারাও ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই, তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই। তবেই তো মমতা বন্দ্যোপাধ্যায় দলের টিকিট পেয়েছে। সুজাতা মণ্ডল টিকিট পেয়েছে লোকসভা ভোটের, সে আবার এই Sandeshkhali র মা বোনদের অত্যাচার শুনে কি বলছে জানেন? শাহরুখ খানের ডায়লগ দিচ্ছে, বড় বড় দেশে এরকম ছোটখাটো ঘটনা হয়েই থাকে, মা বোনদের সম্মানহানিটা এই তৃণমূলের নেত্রীদের কাছে ছোট্ট ঘটনা, যেমন দেবা তেমনি দেবী, যেমন ঝাড় তেমনি তাদের বাঁশ। কি বলেছেন সুজাতা মণ্ডল শুনুন আপনারা।
রয়েছে যে জায়গাটার নাম Sandeshkhali, এখানকার নারীরা একাধিকবার এসে বলছেন তারা নির্যাতিতা হয়েছেন। বিরোধী রাজনৈতিক দল তারা বারবার প্রশ্ন তুলছে Sandeshkhali নিয়ে, এমনকি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ পর্যন্ত হয়েছে। Sandeshkhali র ঘটনা এবারের লোকসভা ভোটে তৃণমূলের ভোট ব্যাংকে কতটা ভাঙন ধরাতে পারে কি মনে হচ্ছে?
দেখুন, একটা ভারত একটা কথা আছে, আমি শাহরুখ খানের ডায়লগই বলি যে সিমরান बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी घटना होता है।
লোকসভা ভোটের আরেক প্রার্থী দিদি নাম্বার ওয়ান, রাজ্যের দিদিদের সুখ দুঃখের কথা তুলে ধরেন এই বাংলার মহিলাদের সামনে। তিনি আবার Sandeshkhali নিয়ে বললেন আদৌ হয়েছে কি, প্রমাণ তো নেই, তদন্ত চলছে, আগে প্রমাণ হোক। দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি, আর এক ব্যানার্জি কি বললেন সেটাও শুনে নিন আপনারা।
দেখুন, কে কি নেতা নেত্রী কে কি বলছে সেটার থেকেও সব থেকে উপরে হচ্ছে মানুষ কি বলছে। আজকে মানুষ যারা যারা যা যেসব নেতা নেত্রীরা এইসব বলছেন যে Sandeshkhali এই, Sandeshkhali ওই, Sandeshkhali মহিলারা এই করছেন, আরে তাদেরকে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না, কি করে বুঝতে পারছেন যে সবাই যারা বলছেন তারা সবাই অ্যাকচুয়ালি এফেক্টেড বা অ্যাকচুয়ালি তাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে কিনা? সেটা তো আমাদের আগে খতিয়ে দেখতে হবে, আগে বার করতে হবে যে সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটেছে কিনা। আর যদি সত্যি তাদের সাথে সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের তো দিদি আছেন।
নতুন আরেকটা মামলা দায়ের হয়েছে শেখ শাহজাহানের নামে। কোন মামলা? ED সূত্রে যেটা জানা যাচ্ছে যে আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে তারা একটি নতুন ইসিআর বা অভিযোগ দায়ের করেছে, তারই ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। একের পর এক মামলা শেখ শাহজাহানের ঘাড়ে চাপছে। ইডিকে মারধর করার মামলা তো নতুন, কম সাজা, কোনো ব্যাপারই নয়। আসল হচ্ছে রেশন দুর্নীতি, পিএমএলএ, টাকা তছরূপ, প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হয়েছে। খুব তাড়াতাড়ি জেল থেকে বেরোতে পারবেন না। এরপরে আসল মামলা তো শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে মামলা চালুই হয়নি। এখনো এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি তো আসেইনি যে কিভাবে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার জন্য। এবং যে জন্য সিএএ চালু করতে দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি জানেন তার দলবল, তার তোলামূলের দলবল যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এ রাজ্যে এসে বসা বসবাস করিয়েছে, এ রাজ্যের ভোটার এবং আধার কার্ড তৈরি করে দিয়েছে, তারা এই বিভিন্ন দুই চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে। শুধু দুই চব্বিশ পরগনা নয়, শুধু দুই চব্বিশ পরগনা নয়, রাজারহাট নিউ টাউনের বিভিন্ন পুরসভার বিভিন্ন ওয়ার্ডেও এরা বাসা বেঁধেছে, আমাদের কাছে খবর এসছে, দেখাবো সেই খবর আপনাদের। এবং এই রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিয়েছে এমন অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের উপরে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ চালু করার এতটা বিরোধী। আপাতত যেটুকু জানছি যে যে মামলাটা শুরু হয়েছে, এই আমদানি রপ্তানির যে মামলা শেখ শাহজাহানের বিরুদ্ধে শুরু হয়েছে, তাতে ইতিমধ্যেই কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ মোট ছ জায়গায় হানা দিয়েছে ED আধিকারিক আধিকারিকরা। মামলা চলছে, চিংড়ির ব্যবসা, ইটের কারবার, রেশন দুর্নীতির কারবার। নজরুল মোল্লার বাড়িতে হানা দিয়েছে, রিন্টু মোল্লা, আইনুল মোল্লা, জামাল উদ্দিন মোল্লা, শেখ আলমগীর তার ভাইকে ডেকে পাঠানো হয়েছে। সবে তো শুরু। এই মামলার জল কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন দেখার। এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় শেখ শাহজাহানকে রক্ষার জন্য আমাদের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচা করে কলকাতা High Court এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে, সেটাও আর কয়েকটা দিনের মধ্যে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এত শাহজাহান প্রেম, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এত শাহজাহান প্রেম, যার জন্য তারা সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে, হাইকোর্টে কোটি কোটি টাকা খরচা করছে শুধুমাত্র শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, তাকে CBI ইডির হাত থেকে Kolkata Police এর হাতে আনার জন্য, সেটা আর কয়েকটা দিনের মধ্যে প্রমাণ হয়ে যাবে। এই মমতা এবং তৃণমূলের মুখোশটা খুলতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর সবাইকে বলুন যে যুক্তি তথ্য দিয়ে যে সমস্ত প্রতিবেদনগুলো আমরা করি সেগুলো দেখার জন্য the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেবো না যেগুলো মেন স্ট্রিম মিডিয়ায় আপনারা দেখতে পাবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা যত হুমকিই আসুক, যত বাধাই আসুক, এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।